আসসালামু আলাইকুম ফরিদপুর গ্রামবাসী ও ফরিদপুরের মুরব্বিয়ান সকলকে শ্রদ্ধার সাথে স্মরণ করি। তো আজকে সকালে একটা ভিডিও দেখলাম যে ফরিদপুর গ্রামের কবরস্থান মাটি ভরাটের কাজে অলরেডি মাটি ভরাট চলতেছে। তো আমাদের গ্রামের মুরব্বিয়ানদেরকে দেখে আমি খুবই আনন্দিত। তো পূর্ব বাজুকার হাজি আলকাসমি আমার ফুফা, উনার সুযোগ্য সন্তান বকুল ভাই, খাজল ভাই ও সেলিম ভাই, ওনারা পঞ্চাশ হাজার টাকা এই কবরস্থানের মাটি ভরাট কাজে দান করছেন। ওনাদের দানকে যেন আল্লাহ কবুল করেন। এমনকি ফরিদপুর গ্রামের হাজি বাড়ির সুযোগ্য সন্তান ফরহাদুল ইসলাম সৌদির প্রবাসী ফরিদপুর গ্রামের কবরস্থানে মাটি ভরাট কাজে চল্লিশ হাজার টাকা নিঃস্বার্থে দান করিয়াছেন। ওনার দানকে যেন আল্লাহ কবুল করেন, সকলের কাছে দোয়া কামনা করি। তো আমাদের গ্রামের সাবেক মেম্বার শাহাবুদ্দিন সাহেব, উনি যে ভূমিকা পালন করছে, উপরে ভিডিও আছে, আপনারা দেখেন, ওনার কথাগুলো শোনেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। ফরিদপুর গ্রামবাসীর পক্ষ থেকে আমি শাহাবুদ্দিন কথা বলতেছি। গুরুস্থানের কাজে আমরা দৌড়ছি, এখন আপনারা চোখেও পড়বে, বেকু লাগাইছি। আপনারা যদি বাইরে থেকে পারেন, যে যে মনে পারেন, যদি আমরা একটু সহযোগিতা করেন, তে কাজটা আমরা ভালোভাবে সুন্দরভাবে করতাম পারা। মৃত্যুর পরে দেখা গেছে আমরা ঠিকানা একটা ওই মৃত্যুর পরে এই যে বিল্ডিং টিল্ডিং ফালাইয়া এই তিন হাত সাড়ে তিন হাত কবরের ভিতরে আসন আউন লাগবো। তাইলে আপনারা যদি যে যে মনে পারেন, কেননা দিলে সহযোগিতা করলে গ্রামবাসী উপকারিত হয়। আপনারা দানটাও যে টাকাটা দিলেন টাকাটা সঠিক জায়গায় লাগবে। এটা মৃত্যু পর্যন্ত এই টাকা হিসাব কিতাব দিতে হবে। আর এই নাজাতের উসিলা আল্লাহ আপনাদের অনেক মাফ করতে পারে, কিন্তু আপনারা যারা আছেন পারেন যদি সহযোগিতা করতেন, আমি ফরিদপুরের গ্রামবাসীর পক্ষ থেকে, মুরব্বীরার পক্ষ থেকে আপনাদের কাছে অনুরোধ রাখলাম, আপনারা মন খুইলা, কেননা আপনারা যদি দেন এটা কোনো প্রতিহিংসার কথা না। আমরা মৃত্যুর পরে এই ঘরে যাইতে হবে, এই চিন্তা করে করে ফরিদপুর গ্রামবাসীর নিয়ে আমরা এই কাজটা ধরছি। আর বেশি বলার কিছু নাই। আসসালামু আলাইকুম।
সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
আমরা ফরিদপুর গ্রামের কবরস্থানের মাটি ভরাটের কাজ ইনশাল্লাহ আমরা শুরু করে দিছি, কাজ অলরেডি চলতেছে। আপনারা বাহিরে যে প্রবাসে যারা আছেন তারার প্রতি আমাদের আকুল আবেদন, আপনারা আমাদের কবরস্থানে মাটি ভরাটের জন্য আপনারা যে যেখানতে যেভাবে সহযোগিতা করতে পারেন আমাদের কবরস্থানের জন্য, আমরা গ্রামবাসীর পক্ষ থেকে আপনাদের কাছে আকুল আবেদন, আপনারা সুন্দরভাবে যে যেখানতে পারেন সহযোগিতা করে আমরা মাটি ভরাটের কাজে আপনারা সহযোগিতা করবেন। আর আমরা ফরিদপুর গ্রামবাসীর পক্ষ থেকে ফরিদপুরের কবরস্থান আমরা সুন্দর করতে চাই এবং আমরা ভালোভাবে আমরা পূর্বপুরুষেরা এখানে আছে, আরো আমরা মা বাপ আমরাও নিজেরা এখানে যাব, এই কারণে আমরা সবাই সম্মিলিত চেষ্টা করে আমরা কবরস্থানের মাটি ভরাটের কাজ চলছি। আপনারা দয়া করে একটু সহযোগিতার হাত বাড়ায় দিবেন। এখন আমাদের গ্রামের মুরব্বী শাহাবুদ্দিন মেম্বারও কিছু কথা বলবে, আপনারা।
আমার বলা দরকার না।
আলহামদুলিল্লাহ, উনি যে কথা বলছে খুবই সুন্দর কথা, যে ওইগুলোই হচ্ছে সুন্দর কাজ। যে বিল্ডিং বাড়িতে আপনি থাকেন ওইটার সাথে যাবে না, ওই কবরস্থানেই কিন্তু আপনার আমার আসতে হবে। তো ওই কবরকে নির্মাণ করতে লাশ ঠিকানা, লাশ বাড়ি নির্মাণ করাই মেধা এবং শ্রম আমাদের গ্রামের মুরব্বিয়ান যারা দিয়ে সহযোগিতা করতেছেন সকলেরকে যেন আল্লাহর নেক হায়াত দান করেন, সর্বদাই যেন আল্লাহ ওনাদেরকে সুস্থ রাখেন, ওই কামনাই করি। তার পাশাপাশি আমাদের গ্রামের শ্রদ্ধাভাজন ব্যক্তি বকুল মামা, ওনার ভূমিকা দেখে আমি অত্যন্ত খুশি যে আমাদের গ্রামে আমরা গর্বের সাথে বলতে পারি যে আমাদের গ্রামের মুরব্বিয়ান ও যুব সমাজ সকলের ঐক্যবদ্ধতা, যে সামাজিক কাজ, গুরুস্থানের যে কাজের ভূমিকা তারা পালন করতেছেন, ওনাদেরকে আমরা প্রবাসের মাটি থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। এমনকি আমরা প্রবাস থেকে যে যত পারি, যেরকম শাহাবুদ্দিন আনা বলে গেছে যে সবাই যেন দিয়ে আমরা শরিক থাকি, ইনশাআল্লাহ আমরা সবাই প্রবাসের মাটি থেকে আপনাদের পাশে আছি, পাশে থাকবো, এই বলে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।